আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি মেকিয়ারকান্দা বাজারে। এটা হচ্ছে মেকিয়ারকান্দা বাজারে একটা ব্রিজ আছে, স্টিলের ব্রিজ। এই স্টিলের ব্রিজটা এখন অতিক্রম করতেছি। সামনে দেখতে পাচ্ছেন বিলবোর্ডে আছে হালুয়াঘাট 8 কিলোমিটার, মানে 8 কিলোমিটার হালুয়াঘাট। এখান থেকে আমি সামনে হচ্ছে সুমনিয়াপাড়া বুড়াঘাট বাজারে হচ্ছে আমার ভিডিওটা স্টপ করব। আমি হচ্ছে আমার ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন জায়গার খণ্ড খণ্ড ভিডিও আমি আপলোড করতেছি। আমি চাই আমার ময়মনসিংহকে মানুষ চিনুক, জানুক, ময়মনসিংহ সম্পর্কে জানুক, ময়মনসিংহ সম্পর্কে ভিডিও ফেসবুক ইউটিউবে থাকুক, এটা হচ্ছে আমার চাওয়া। তাতে কতটুকু মানুষের উপকার হইতাছে এটা আমি বলতে পারতেছি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি মানুষের মাঝে এগুলো তুলে ধরার জন্য। এই যে আমি ধোবাউড়া থেকে যাচ্ছি হচ্ছে হালুয়াঘাট। আমার ভিডিওর মাঝে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এগুলো হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমি হচ্ছে একজন গ্রামের ছেলে, গ্রামে থেকে বড় হয়েছি, ছোট থেকে হচ্ছে গ্রামের যে আঞ্চলিক ভাষা, ময়মনসিংহ অঞ্চলে আঞ্চলিক ভাষা, সেই ভাষায় কথা বলে বড় হয়েছি। এখন হচ্ছে চেষ্টা করি একটু ভালোভাবে কথা বলার জন্য, তখন হচ্ছে ভুল ত্রুটি হয়ে যায়, এগুলা উচ্চারণের দিক দিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আঞ্চলিক ভাষায় কথা বললে সবচাইতে ভালো। আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, মানে হালকা একটু ভালোভাবে কথা বলার জন্য চেষ্টা করি। ভালোভাবে কথা বললে হচ্ছে সারা বাংলাদেশে যত মানুষ আছে সবাই হচ্ছে মোটামুটি বুঝতে পারে। কিন্তু যদি আঞ্চলিক ভাষায় কথা বলি তাহলে আমাদের যে অঞ্চলের লোক আছে তারাই শুধু বুঝতে পারবে। কিন্তু আমি যদি ভালোভাবে কথা বলি, একটু যে শুদ্ধ ভাষা আছে এভাবে কথা বলার জন্য চেষ্টা করি, তাহলে হচ্ছে আমার অনেক ভিডিও কিন্তু ইন্ডিয়ার লোকেরা দেখে, কলকাতার লোকেরা দেখে আমার ভিডিও। তারপরে আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশে যে প্রবাসীরা আছে, প্রবাসীরা কিন্তু আমার ভিডিও দেখে। অনেকে ইতালিতে থাকেন, তারপরে জার্মানিতে থাকেন, কানাডাতে থাকেন, ইংল্যান্ডে থাকেন, ইউকেতে থাকেন, তারপরে হচ্ছে আরও বিভিন্ন দেশে থাকেন। এখন হচ্ছে আমি যে ধোবাউড়া যে উপজেলা আছে এটা ক্রস করে হালুয়াঘাট উপজেলায় প্রবেশ করছি এই মুহূর্তে। এই মুহূর্তে হচ্ছে আমি হালুয়াঘাট উপজেলায় প্রবেশ করছি। আবার ওই সাইডে হচ্ছে পল্লী বিদ্যুৎ একটু ভুল করছে, আমি কিন্তু পিছনে রেখে আসছি হালুয়াঘাট উপজেলা। এই যে স্বাগতম লেখাটা, এই যে দেখেন স্বাগতম হালুয়াঘাট, এটা কিন্তু আরও পিছনে হওয়ার কথা ছিল, পল্লী বিদ্যুতের লোকেরা এটা এইখানে লাগাইছে। আচ্ছা যাই হোক, আমি এখন হালুয়াঘাট উপজেলাতে প্রবেশ করেছি। এখন বাজে 12টা 52 মিনিট, তার মানে আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে 1টা বেজে যাবে। আমি ছুটে চলছি 60 কিলোমিটার গতিতে আমার হোন্ডা এক্সব্লেড বাইক নিয়ে। আসলে মোটো ব্লগ করার সময় হচ্ছে এত গতি না দেওয়াই ভালো, আর একটু আস্তে যাওয়া ভালো, কিন্তু আমার একটু তাড়াহুড়ার কারণে হচ্ছে দ্রুত গতিতে যাইতে হচ্ছে।
সামনে হচ্ছে সমনিয়াপাড়া বাজার। এই ভিডিওগুলো হচ্ছে আমি শিডিউলে আপলোড করে রাখবো, প্রতিদিন হচ্ছে আপলোড হবে শিডিউলে। তারিখ দিয়ে ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় হচ্ছে লং ভিডিও হিসেবে আমি শিডিউলে আপলোড করে রাখবো। প্রতিদিন সন্ধ্যা 7টায় হচ্ছে এই ভিডিওগুলো আপলোড হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন। সামনে হচ্ছে সমনিয়াপাড়া মানে ভোড়াঘাট। এই ভোড়াঘাট হচ্ছে এক সময় প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হয়েছিল পহেলা বৈশাখের দিন। আমি মোটামুটি ভালোই গতিতে ছুটে চলছি, এত গতিতে আমি বাইক চালাই না, সব সময় আস্তে আস্তে বাইক চালাই। কিন্তু আজকে হচ্ছে আমি জুমা নামাজ পড়ার ইচ্ছা হচ্ছে ছাতগাঁও গ্রামে, এই জন্য হচ্ছে একটুই তাড়াহুড়া করতেছি। আশা করি পড়তে পারবো। 12টা 53 বাজে, রাস্তা ফাঁকা আছে, লোকজন নাই। আমি কিন্তু সামনে বোরাঘাট বাজারে চলে আসছি। এটাই হচ্ছে বোরাঘাট বাজার। এখানে হচ্ছে ঘূর্ণিঝড় হয়েছিল এক সময়, বিশাল ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় হয়ে সব উলট পালট হয়ে গেছিল। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুধু এই মসজিদটাই ছিল, এটা ধ্বংস হয়েছিল না।